আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন আমাদের নোয়াখালীর হারুন ভাই আজকে সমুদ্রের কতটি মাছ নিছে। এটা হচ্ছে সমুদ্রের বাইল্লা মাছ। ফুয়া মাছ কই তোমার? এই যে এটা হচ্ছে ফুয়া মাছ।
এই যে বুয়া মাছ
এই হচ্ছে আরেক
এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কথা আছে। আমার এই বিগত চোদ্দ বছরের টাকা আমার ভাই ইকবাইলে মারা দিয়েছে, নোয়াখালী চাটখিল থানা, পাঁচ নং মোহাম্মদপুর ইউনিয়ন। ও ভাই আমি মালয়েশিয়া ভাত খাইতে ভাত খাই না, তারপরে মদের বোতল সিগারেটের স্ট্যান্ড দেখায়, ম্যাচ লাইট দেখায়, আমার মন নরম করে আমার সত্তর লাখ টাকা হাতে দিয়েছে, টাকা দোকান কিনবো, মাইক্রোবাস কিনবো, এই কথা করে আমার সব টাকা নিয়ে যায়, আমারে সর্বহারা করে দিয়েছে। ভাই আমি এই বয়সে এখন আর বিদেশ করতে হইতো না, আমার আবার বিদেশ করতে হইতেছে।
হয়েছে ভাই,
আল্লাহ যদি তার বিচার করে। আর যারা তারা বর্তমানে সৌদি আরব দেখবেন কেউ টাকা পয়সা হাওলাত দিয়ে না, ম্যাচও খাওয়ায় না, ম্যাচ থেকে আউট করে দিবেন।
এই ভাইটা আগামী ষোলো বছর ভাই আকামা ছাড়া কুয়েতে থাকছে, তাই ক্যাশে টাকা পয়সা সব ফ্যামিলিরে দিছে।
ভাই আমার পঞ্চাশ ষাট লক্ষ টাকা খাই ফেলাইছে।
এখন বলতেছে সব খাইছে ভাই খাইছে।
আল্লাহ যদি তাদের বিচার করে, আমার লগে বেইমানি করছে, এরকম জুলুমকারী ভাই আমার উপর করছে, তাদের বিচার যেন আল্লাহ করে।
এই
আর আমরা সৌদি আরব দেখলে তারা চিনলে তার লোক কথা কয় না, স্যার পালাই
আবার এই যে লাস্ট বয়সে যে বিয়ে শাদী করে এখন ছোট ছোট দুইটা বাচ্চা, আবার এই যে কোম্পানিতে আসছে, আইসা এখন আবার এই কষ্ট ভাই। দেখছেন, যারাই বিদেশে থাকবেন টাকা পয়সা ইনকাম করবেন, নিজের লাগে আলাদা একটা সঞ্চয় করবেন ভাই, এইটাই হচ্ছে কথা।
আর কেউ ছোট ভাই করে, যে কোনো সংসারে ছোট ভাই হোক আর মেজো ভাই হোক, এই টাকা দিবেন না।
আরে সবাই তো এক নামে, হ্যাঁ।
তাই আমার কিছু কইলে কয় মানুষের কাছে কইলে আমাদের শরম লাগে, কইলে তোর কিন্তু মারি ফেলামো, টাকা লই গেছে। এখন বউরে খুশি করার জন্য বাইরে বাইরে মারতে পড়ে দিছে।
না ঠিক আছে, সবশেষে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটাই কথা, যারাই বিদেশ করবেন ফ্যামিলিতে টাকা দিবেন, মা বাবা ভাই আত্মীয় স্বজন সবাইরই টাকা দিবেন, তবে নিজের জন্য একটা আলাদা একটা সঞ্চয় অবশ্যই করবেন ভাই। আমরা প্রবাসীরা বড়ই হতো হতভাগা, বুঝছেন নি, আমাদের দেখার মতো কেউ নাই। এই হারেন এই যে।
আর ভাই কোনোদিন বাইরে বাইরে শহরে ব্যবসা করবেন না, এই একটা কথা বলি। আর ছোট ভাই করে।